প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো কুড়ি নয় দু হাজার চব্বিশ শুক্রবার। আর এখন ডাউন শিয়ালদা বজবজ লোকাল দাঁড়িয়ে আছে নুঙ্গির স্টেশনে এবং এখন ঘড়িতে সময় বাজলো একটা পঞ্চান্ন, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো দেখো নুঙ্গির স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা থাকার দরুন প্রচণ্ড পরিমাণে শরীর থেকে ঘাম বেরিয়ে যাচ্ছে, আর আকাশ আংশিক মেঘলা আংশিক পরিষ্কার হয়ে আছে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে নুঙ্গির স্টেশনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি এখন দেখাচ্ছি নুঙ্গির স্টেশনের ছবিটা। ট্রেন দাঁড়িয়ে আছে ডাউন শিয়ালদা বজবজ লোকাল নুঙ্গির স্টেশনে, আর আপ শিয়ালদা বজ আপ বজবজ শিয়ালদা লোকাল আসবে, সেই ট্রেনটার অপেক্ষার জন্য দাঁড়িয়ে আছে নুঙ্গির স্টেশনে ডাউন শিয়ালদা বজবজ লোকাল। তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।